নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বলবো, যাদের বাচ্চা কথা শুনছে না, যাদের বাচ্চারা খারাপ পথে চলছে, খারাপ বন্ধু বান্ধবের সঙ্গে মিশছে বা খুব নেশা করছে বা ফোনে অনেক রকম বাজে কাজে লিপ্ত হচ্ছে বা খুব বাজে বন্ধু বান্ধবের সঙ্গে মিশছে, কিছুতেই আপনার সন্তান কোনো কথা শুনছে না বা আপনার সন্তান আপনার কথার অবাধ্য হচ্ছে, সন্তান নিজের ইচ্ছায় চলছে, ঠিকমতো পড়াশোনা করছে না, বা রাহুর দশা চলছে, বা রাহুর অন্তর্দশা চলছে, বা সাড়ে সাতি চলছে, বা এরকম যদি আপনি ফেস করছেন, আপনার সন্তানের জন্যে আপনি খুব কষ্ট পাচ্ছেন, আপনি খুব দুঃখ পাচ্ছেন, সন্তান ঠিকমতো পড়াশোনা করছে না, সন্তান ঠিকমতো কাজকর্ম করছে না, সন্তান সারাদিন ফোন ঘাঁটছে আর বাজে বন্ধুদের সঙ্গে মিশছে, নেশা করছে, রাত্রিবেলায় বাড়িতে আসছে, সারাক্ষণ সে বাজে বন্ধু বান্ধবের সঙ্গে চলাফেরা করছে, বাজে মেয়ের পাল্লায় পড়েছে, যে কোনো বাজে কিছু করুক না কেন আপনার সন্তান, যে কোনো নেগেটিভ কাজ করুক না কেন, বা আপনার কথাও শুনবে। এই উপায়টা করলে আপনার কথা অবশ্যই শুনবে, নেগেটিভ কাজ কখনোই করবে না। শুধু একটি উপায় করবেন। কি করবেন? এটি মাসে একবার করে করবেন, আপনাকে সবসময় করতে হবে না, মাসে শুধু একবার করে কি করবেন? কি করবেন? আপনি আপনার সন্তানের হাতে গুড় দেবেন, গুড়, যেই গুড় মানুষ খায়, সন্তানের হাতে গুড় দেবেন। কোনো গরিব ব্যক্তিকে, কোনো গরিব যারা মানুষ আছে বা কোনো গরিব ব্যক্তি আছে তাদেরকে দিয়ে গুড় দান করাবেন আপনার সন্তানকে। যেই সন্তান কথা শুনছে না, যেই সন্তান আপনার অবাধ্য হয়ে যাচ্ছে, সেই সন্তানের হাতে গুড় দিয়ে কোনো গরিব মানুষকে দান করাবেন বা কোনো যাকেই দান করেন না কেন সন্তানের হাতে গুড় দান করাবেন। এই গুড় দান করাবেন, বা যদি মনে করছেন কাউকে পাচ্ছেন না, তাহলে আপনি মন্দিরে দান করে দিয়ে আসতে বলুন ছেলেকে বা মেয়েকে, সন্তানকে, ছেলেই হোক আর মেয়েই হোক, শুধু গুড় দান করে দিয়ে আসতে বলুন। এই গুড় দান করে দিলে কি হবে দেখবেন, রাহু ঠান্ডা হয়ে যাবে। এই রাহুর কারণে কিন্তু প্রত্যেকটা মানুষ নেগেটিভ কাজ করে, প্রত্যেকটা মানুষ নেগেটিভ পথে চলে, প্রত্যেকটা মানুষ অসফলতার পেছনে ছোটে, যেখানে কোনো কাজ হবে না, শুধু সময় নষ্ট করে। রাহু সময় নষ্ট করে, আর যেখানে সময় নষ্ট করবে সেখানে অন্ধের মতো দৌড়াবে, কারণ এরা ভালো মন্দ কিছুই বোঝে না। এই রাহুকে ঠিক করতে গেলে বা অবাধ্য সন্তানকে ঠিক করতে গেলে একমাত্র তার হাতে গুড় দিয়ে আপনি কোনো মন্দিরে দিয়ে আসুন বা কোনো গরিব ব্যক্তিকে দান করে দিন বা যে কোনো মানুষকে আপনি শুধু গুড় দান করুন মাসে একবার করে। দেখুন আপনার অবাধ্য সন্তান কত তাড়াতাড়ি আপনার বাধ্য হয়, ভালো করে পড়াশোনাও করবে, সব কথা শুনবে, নেগেটিভ কাজ করবে না, কোনো নেশা করবে না, কোনো অশান্তি করবে না, সবাইকে সম্মান করবে। শুধু একটু গুড় দান করুন, দেখুন আপনার সন্তান ছেলেই হোক আর মেয়েই হোক, কীরকম আপনার বাধ্য হয়ে থাকবে, পুরো আপনার বাধ্য হয়ে থাকবে আপনার সন্তান। একটি উপায়। নমস্কার।